আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর কিউট চার্জারের কভারটি তৈরি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
করার জন্য আমার লাগবে হচ্ছে একটা চার্জার কেবল। আমি নয় তারের সুতা ইউজ করতেছি, এই যে এই কালারটা নয় তারের সুতা, আর হুক হচ্ছে দশ নাম্বার। এই যে আপনারা বারো নাম্বার বা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়েও কাজটা করতে পারেন। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিব। স্লিপ not কীভাবে করতে হয় দেখেন, এই তো আমি স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করার পর এই যে হুকটাকে এভাবে নিয়ে এখানে হচ্ছে আমরা সুতাটাকে জয়েন করব। এভাবে একটা লোপ এনে সুতাটাকে জয়েন করে নিব। জয়েন করার পর এভাবে একটা লোপ আনবো, আনার পর সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। সিঙ্গেল কুশি করবো এখানে, মূলত সিঙ্গেল কুশি করলে হয়ে যাবে এখানে। তো এখানে আমি চার ইঞ্চি পর পর করে হচ্ছে ফুল দিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, চার ইঞ্চি কিংবা তিন ইঞ্চি। এখানে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সম্পূর্ণ কেবলটাতে আমরা সিঙ্গেল কুশি করে নিব। সিঙ্গেল কুশি করলে যেরকম তৈরি হবে, সিঙ্গেল কুশি করবো এভাবে। তো এভাবে আমি সম্পূর্ণটা করে আসছি। তো এখানে আমি হচ্ছে চার ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি, মানে সিঙ্গেল কুশি করে নিয়েছি। করার পর এখন দেখেন এখানে আমরা এগারোটি চেন করব পাতা করার জন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি চেন করার পর এখানে আমরা হচ্ছে দশটা চেন করছি, একটা এক্সট্রা করছি। এক্সট্রা করার পরে যে দেখেন দ্বিতীয় নাম্বার যে ঘরটা আছে এখানে আমরা প্রথমে একটা সিঙ্গেল কুশি করব। এরপর আমরা কাটার মধ্যে একটা লোপ নেব। তিন নাম্বার যে ঘরটা আছে এ ঘরে হচ্ছে আমরা একটা হাফ ডাবল কুশি করব। তিনটা লোপ একসাথে এনে ক্লোজ করে দিলে একটা হাফ ডাবল কুশি হয়ে যাবে। এরপরে যে ঘরটা আছে এই যে এটাতে একটা ডাবল কুশি করব। পরে যে ঘরটা আছে এটাতে আমরা একটি ডাবল কুশি করব পরের চেনে। এখানে আমাদের পরপর দুইটা ডাবল কুশি হবে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা কাটার মধ্যে দুইবার প্যাচ নিব। প্যাচ নিয়ে এখন হচ্ছে আমরা পরে যে চেনটা আছে এটাতে হচ্ছে ট্রিপল কুশি করব। লুপ নিয়ে আসছি, একবার বাহির করব, আবার একবার বাহির করব, আবার একবার বাহির করব। তিনবার বাহির করলে কিন্তু আমাদের একটা ট্রিপল কুশি হয়ে যাবে। আমি আবার কাটার মধ্যে দুইটা প্যাচ নিব। প্যাচ নিয়ে যে দেখেন পরের ঘরে একটি ট্রিপল কুশি করব। এখানে আমাদের পরপর দুটো ডাবল কুশি পরপর দুইটা ট্রিপল কুশি হবে। এরপর আমরা আবারও এই যে দেখেন পরের চেনে দুটি একটি একটি করে দুটি করে দুটি ডাবল কুশি করবো। আবারও দুটি ডাবল কুশি করার পর এখন দেখেন এই যে পরে যে চেনটা আছে এটাতে হচ্ছে আমরা আবার একটি লোপ এনে এখন হচ্ছে আমাদের তিনটা লোপ হয়ে গেছে। তিনটা লোপ এনে একটি হাফ ডাবল কুশি করছি। হাফ ডাবল কুশি করার পর একদম যে শেষের চেনটা আছে এটাতে আমরা একটা সিঙ্গেল কুশি করে দিব।
সিঙ্গেল কুশি করার পর দেখেন আমাদের পাতার কিন্তু একটি অংশ হয়ে গেছে। এখন হচ্ছে পরে যে কাজটা সেটা করব, মানে পরের পার্টটা। পরের পার্টটা করার জন্য আমরা কাজটাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রথম যে চেনটা আছে এটাতে একটা প্রথমে সিঙ্গেল কুশি করব, শুরুতে যেভাবে করছি। পরের চেনে হচ্ছে একটা হাফ ডাবল কুশি করব। আগে যেখানে হাফ ডাবল কুশি করছি এখানে হাফ ডাবল কুশি হবে। তিনটাকে একসাথে ক্লোজ করে দিলে কিন্তু একটা হাফ ডাবল কুশি হয়ে যাবে। এখন হচ্ছে আবারও কাটার মধ্যে প্যাচ নিয়ে যেখানে ডাবল কুশি করছি দুইটা এখানে ডাবল কুশি করবো। আবার কাটার মধ্যে প্যাচ নেব, পরে ডাবল কুশির এখানেও একটি ডাবল কুশি করবো। সেম সেম চেনের মধ্যে আর কি এই পাশেও করব। এখন হচ্ছে কাটার মধ্যে দুইটা লুপ নেব, এই যে লুপ নিয়ে ট্রিপল কুশি যে চেনটা আছে এখানে আমরা ট্রিপল কুশি করব। তিনবার বাহির করলে একটা ট্রিপল কুশি হয়ে যাবে। আবারও পরের চেনে একটা ট্রিপল কুশি করব। এই যে আবারও পরপর দুটি করে দুটি ডাবল কুশি হবে, মানে দুটি চেনের স্পেসে দুটি ডাবল কুশি হবে। দুটি ডাবল কুশি হওয়ার পর আবারও একটি হাফ ডাবল কুশি হবে। তিনটা লুপ এনে একসাথে ক্লোজ করে দিব। একদম শেষের যে চেনটা আছে, মানে একদম শুরুর যে চেনটা আছে এদিক দিয়ে হচ্ছে আমাদের শুরুটা হয়েছিল, এখানে আমরা একটা সিঙ্গেল কুশি করে দিলে আমাদের পাতাটা রেডি হয়ে যাবে। যে দেখেন একটা পাতা রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর এখানে আমরা একটা চেন করব এক্সট্রা। এই যে দেখেন চেন করার পর এখানে যে পাতা করছি এখানে আমাদের প্রতিটা করে একটি করে স্লিপ স্টিচ করে পার হয়ে আসতে হবে। প্রতিটা চেনে আমরা একটি করে স্লিপ স্টিচ করে নেব। এই যে প্রতিটা চেনে একটি করে স্লিপ স্টিচ করব। এভাবে করে কাঁটাটাকে নিয়ে গিয়ে চেনের ভিতর একটি লুপ এনে এভাবে পার করিয়ে দিলে একটি স্লিপ স্টিচ হয়ে যাবে, প্রতিটা করে একটি করে। এখানে আমি প্রতিটা করে একটি করে স্লিপ স্টিচ করে নিচ্ছি। প্রতিটা চেনের ঘরে একটি করে স্লিপ স্টিচ। এখানে আমি প্রতিটা চেনের ঘরে একটি করে স্লিপ স্টিচ করে নিয়েছি। যে দেখেন এখন আমাদের পাতাটা কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর আমরা সেমভাবে সরাসরি আবারও এভাবে করে কেবল থেকে দুটা লুপ এনে কেবলের নিচ দিয়ে সিঙ্গেল কুশি করে আবারও জয়েন করা শুরু করব, আগে যেভাবে করছি। সিঙ্গেল কুশি করে আবারও জয়েন করব।
এই যে হাতে একটু চেপে দিচ্ছি। আমি এখানে প্রতি চার ইঞ্চি পর পর এভাবে করে একটি করে পাতা করব। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী চার ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, যার কেবলটা যত বড় বা ছোটো সেভাবে করে নেবেন। আপনারা চাইলে দুই ইঞ্চি পর পর পাতা করতে পারেন যদি ঘন করে দিতে চান। এভাবে করে হচ্ছে আমি সবগুলো পাতা করে নিয়ে তারপরে আসছি, চার ইঞ্চি পর পর করবো।
এখানে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। শেষের দিকে এসে একটি চেন করে কাজটিকে শেষ করে কাঁচির সাহায্যে কেটে নেব। বাড়তি যে সুতাটা থাকবে এটা হাইড করে দিবেন কাজের ভেতরে। তো এটা আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমার হচ্ছে টোটাল ষাটটি পাতা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই যে এখানে আমার টোটাল ষাটটি পাতা হয়েছে। এই যে
তৈরি করার জন্য এখানে আমি সাদা রঙের সুতাটা ইউজ করতেছি নয় তারের। প্রথমে আমরা একটা স্লিপ not করে নেব। স্লিপ not করার পর এখানে আমি পাঁচটি চেন করব, তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পর এই যে প্রথমে যে চেন করছি, চেনের গোড়া হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। জয়েন করে দিলে আমাদের এরকম একটি সার্কেলের মতো তৈরি হবে। এখন আমরা এই সার্কেলে কাজ করব। এই যে দেখেন, প্রথমে দুটি চেন করবো, এক দুই, দুটি চেন করার পর কাটার মধ্যে একটা লোপ নেব, লোপ নিয়ে তিনটা লোপ হয়েছে এখন একসাথে ক্লোজ করে দেবো, একটা হাফ ডাবল ক্রোশি হবে, একসাথে ক্লোজ করে দেবো। আবার হচ্ছে আমরা কাটার মধ্যে একটি লোপ নেব, লোপ নিয়ে রিংয়ের মধ্যে থেকে একটি লোপ আনবো, আনার পর তিনটা লোপ হলে একসাথে ক্লোজ করে দিব। তাহলে এখানে আমাদের দুটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেছে। এভাবে করে আমি টোটাল এগারোটি হাফ ডাবল ক্রোশি করব। এই রিংয়ের মধ্যে এগারোটি হাফ ডাবল ক্রোশি করব। এখানে আমি এগারোটি হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। প্রথমে যে আমরা দুটো চেন করছিলাম এটা সহ টোটাল আমাদের বারোটি হাফ ডাবল ক্রোশি হয়েছে। তো প্রথমে যে দুটো চেন করছি, এই যে প্রথম চেনটার এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আমরা সার্কেলটিকে জয়েন করে দিব। জয়েন করার পর একটি চেন করে আমি সুতাটাকে কেটে নেব। তো এটাকে আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি।
এখানে হচ্ছে আমি অন্য কালারের সুতা অ্যাড করবো, এই জন্য কেটে নিচ্ছি। আপনারা যদি এক কালার দিয়ে করেন তাহলে কাটার প্রয়োজন নেই। এখানে হচ্ছে আমি লাল সুতা অ্যাড করব। এই যে এটাও নয় তারের সুতা, লাল রঙের। প্রথমে আমরা একটা স্লিপ not করব। স্লিপ not করার পর এখানে আপনাদের যেখানে খুশি জয়েন করে নিতে পারেন, তো আমি এখানে করে নিচ্ছি। সুতাটাকে জয়েন করার পর এখন আমরা তিনটা চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর পরে যে স্টিচটা আছে এটাতে হচ্ছে ট্রিপল ক্রোশি করব। পরের স্টিচে একটি ট্রিপল ক্রোশি করছি, সেম সেম স্টিচে আমরা আর একটি ট্রিপল ক্রোশি করব। সেম ঘরে আমি আরও একটি ট্রিপল ক্রোশি করব। এখানে আমি তিনটা ট্রিপল ক্রোশি করে নিয়েছি। তিনটা ট্রিপল ক্রোশি করার পর এখন তিনটা চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর পরে যে স্টিচটা আছে মানে পরের চেন আমরা হচ্ছে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেবো। তিনটি চেন করার পর এখানে আমাদের একটি পাপড়ি তৈরি হয়ে গেছে, যে দেখেন। আবার তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর কাটার মধ্যে দুইটা লোপ নেব, পরের চেন আর কি আমরা একটি ট্রিপল ক্রোশি করব। সেম ঘরে আমরা আরও দুইটা ট্রিপল ক্রোশি করব সেম ঘরে। কাটার মধ্যে তিনটা প্যাচ নিয়ে নিয়েছি, যে দেখেন দুটো প্যাচ নিয়ে একটি চেনের ঘরে আমরা তিনটি করে ট্রিপল ক্রোশি করব। তিনটা ট্রিপল ক্রোশি করার পর এখন তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর পরে যে চেনটা আছে এখানে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করার পর এখানে আমি তিনটি চেন করব, এক দুই তিন। আবার এই যে পরে যে চেনটা আছে এটাতে দুইটা লোপ নিয়ে একটি ট্রিপল ক্রোশি করব। সেম ঘরে আমি আরও দুইটা করব, তাহলে আমাদের একটা করে তিনটা ট্রিপল ক্রোশি হবে। এই যে দুইটা লোপ নিয়ে নিয়েছি। এখন আমি আরও একটি করবো। এখানে আমাদের দুইটা হয়েছে সেম ঘরে, এক দুই তিন। তিনবার বাহির করলে কিন্তু ট্রিপল ক্রোশি। আবার তিনটি চেন, এক দুই তিন। তিনটি চেন করে পরের যে চেনটা আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে দিব।
সেমভাবে হচ্ছে আমরা আরও তিনটা পাপড়ি এভাবে তৈরি করব। তৈরি করে তারপরে আসছি, এই তিনটা যেভাবে করছি সেমভাবে আর তিনটা করবো। এখানে আমি টোটাল ছয়টা পাপড়ি ফুল করতেছি, আপনারা চাইলে বড় ছোটো করে নিতে পারেন। করে আসছি, আমি বাকি তিনটা পাপড়িও করে নিয়েছি। করার পর একটি চেন করে এখন সুতাটাকে কেটে নেব। তো বাকি যে সুতাটা থাকবে অবশ্যই এটা হাইড করে সুইয়ের মাধ্যমে তারপর হচ্ছে কাঁচি দিয়ে কেটে নেবেন। তো আমার ফুলটা রেডি হয়ে গেছে। এভাবে করে আমি আর কয়েকটি ফুল রেডি করে নেব, আমার যে কয়টা লাগবে।
এখানে হচ্ছে দেখেন আমি সাতটা ফুল করে নিয়েছি, সাতটা পাতার জন্য সাতটা ফুলে রেডি করছি আমি। সবগুলা সেম প্যাটেলে সেম সাইজের হবে ফুলগুলা। এখানে আমি সাতটা ফুল তৈরি করে নিয়েছি। তো আপনারা ফুলগুলোকে হচ্ছে গ্লুগামের সাহায্যে কিংবা সুতা দিয়ে লাগিয়ে নেবেন ভালোভাবে। তো আমার কাভারটা রেডি হয়ে গেছে চার্জারের। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। প্রতিদিন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।